মাথার কয়েক ফুট ওপর দিয়ে উঠছে উড়োজাহাজ। রানওয়েতে গিয়ে নামছে বিশালাকার এই উড়োজাহাজগুলো। প্রথম দেখায় মনে হতে পারে এই বুঝি মাথার ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়বে আস্ত উড়োজাহাজ। উড়ন্ত বিমান ছুঁয়ে দেখার ইচ্ছেও জাগতে পারে যে কারো।
ছোটবেলার আগ্রহ ছিল যে আমরা প্লেন দেখবো, তো আসলে সামনে হ্যাঁ সামনে সামনে দেখা হলো, এটা অন্য ধরনের একটা ফিল, ছোটবেলার কথা মনে পড়লেই আর কি।
আমার খালা প্রথমবার ঢাকা আসছে, ওনাকে দেখাতে নিয়ে আসছি। আমার খালা সেটাই ভয় করছে যে পরে না।
রাজধানীর বুকচিরে গড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানা ঘেঁষা বাউনিয়ায় গেলে চোখে পড়বে এমনই চোখ ধাঁধানো দৃশ্য। রাস্তার দুই পাশ কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা এই রানওয়ের কাছে উড়োজাহাজের রোমাঞ্চকর এই অবতরণ দেখতে যেন মানুষের উৎসাহের নেই কোনো কমতি। রীতিমতো একটি পর্যটন স্পটে পরিণত হয়েছে স্থানটি।
সামনে চাকা, নিচে চাকা, অনেক বড় বড় প্লেন দেখলাম।
খুব ভালো লাগে যখন আকাশ থেকে নামে, মনে হয় যে মাথার এক হাত উপর দিয়ে নামতেছে। যখন ওই যে খেলতে যাইতাম তখন তো মনে করেন খেলাধুলা বাদ দিয়ে উপরের দিকে তাকাই থাকতাম, এখন সরাসরি দেখতেছি, মানে ফিলটা অন্যরকম।
বাউনিয়ার রানওয়ে ঘেঁষা এই জায়গাটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। বিকেল হলেই সপরিবারে কিংবা বন্ধুবান্ধব নিয়ে এখানে বেড়াতে আসেন অনেকে। উড়োজাহাজ পেছনে রেখে সেলফি তোলায় বা উড়োজাহাজ নামার দৃশ্য ভিডিও করতে দেখা যায় আগত দর্শনার্থীদের। সাথে চলে আড্ডা আর খাওয়া দাওয়াও।
এখানে আমার বাবা, আমার বোন আর আমার একটা ভাই এসেছে। এখানে এসে প্লেন দেখলাম।
এখানে যে অনেক নিচের থেকে বিমান দেখা যায়, তাই দেখতে আসছি।
এমনকি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সী মানুষ এখানে ছুটে আসেন উড়োজাহাজ দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকায় পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য উপযুক্ত বলেই মনে করেন আগত দর্শনার্থীরা। ছুটির দিনে বিশেষ করে শনিবার ও রবিবার এখানে থাকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
এখানে পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো, সবাই দেখতে আসে। আমরা যারা এখানে আসি আমরা সবাই বিকেল হলে এখানে ঘুরতে আসি, দেখি প্লেন অনেক নিচ দিয়ে নামে তো দেখতে সুন্দর লাগে। এই যে আবার
হালকা একটু ভ্রমণে তো শান্তি।
একটু চেষ্টা করলেই দর্শনার্থীরা উড়োজাহাজের বিভিন্ন অংশও দেখতে পান। কাছ থেকে বিমান দেখে দর্শকদের মনে থাকে এক ধরনের ভয় মিশ্রিত আনন্দ। শুধু উড়োজাহাজ ওঠানামার দৃশ্যই নয়, এখানে দেখা মেলে সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা Saudi Airlines, Qatar Airlines, Emirates, Indonesian এয়ারলাইন্সের মতো বিভিন্ন দেশের বড় বড় সব বিমান।
এখানে আসি আপনার ওই বিমানগুলো দেখি, একদম নিচের থেকে যাওয়ার আশা করে, এগুলাই দেখার একটু ভালো লাগে। ভিডিও করি, মোবাইলে ছবি উঠাই, এটাই।
বাউনিয়াতে উড়োজাহাজ দেখতে রাজলক্ষ্মী কিংবা জসিমউদ্দিন থেকে ত্রিশ থেকে চল্লিশ টাকা রিকশা ভাড়া দিয়ে দর্শনার্থীরা আসেন এখানে। ঢাকার ভেতরেই এই দর্শনীয় জায়গাটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। দিনে দিনে বাউনিয়া একটি আকর্ষণীয় স্থান হিসেবে জনপ্রিয়তা লাভ করছে। সরকার ও বেসরকারি উদ্যোগে এটিকে একটি আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার সম্ভাবনাও রয়েছে।